আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর ঝাপসা ঝুমকা দেখাবো, আর এই ঝুমকাগুলো আপনারা পেয়ে যাবেন নবরূপা জুয়েলার্স।
আর রঙই রয়ে গেছে।
আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর সুন্দর ট্রেন্ডিং নতুন নতুন ঝুমকা চলে এসেছে, আর এই কালেকশনগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি।
লাগে না,
খুবই সুন্দর সুন্দর এই ঝুমকাটা দেখেন।
আমি উজ্জ্বলের মতো না, জোকারের মতো।
এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
না না,
খুবই সুন্দর দেখেন। এটার ওয়েটটা হচ্ছে, এটার ওয়েটটা কত?
এটাতে আছে ছয় আনি, লাইটটা দিয়ে দেখতাম।
আচ্ছা, লাইভ ওয়েট হচ্ছে ভাইয়া দিয়ে দেখাচ্ছে, দেখেন।
এখানে আছে সাত আনা দুই রত্তি আট পয়েন্ট আছে।
আচ্ছা, সাত আনা দুই রতি আট পয়েন্ট আছে, twenty one carat laser printed hallmark করা, সাত আনা
হুম, সাত আনা দুই রত্তি আট পয়েন্ট আছে এটাতে।
দুই রতি আট পয়েন্ট আছে। ওকে, খুব সুন্দর, সাত আনা দুই রতি আট পয়েন্ট আছে।
হুম,
আচ্ছা,
হ্যাঁ, এটা ছোট বাসন যেটা, ওটা আছে পাঁচ আনা দুই রত্তি আট পয়েন্ট।
এটা দেখেন, এটা ছোট ভার্সনটা আছে হচ্ছে পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট।
পাঁচ আনা দুই রত্তি আট পয়েন্ট। হুম,
অনেক সুন্দর দেখেন, পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট, অনেক সুন্দর, পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট, এত সুন্দর।
হ্যাঁ, একটা আছে, এটা হচ্ছে ছয় আনা দুই রত্তি আট, ছয় আনা তিন রত্তি,
এটা হচ্ছে ছয় আনা তিন রতি।
তিন রত্তি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা দুল আমাদের ছয় আনা তিন রতির মধ্যে হয়ে যাচ্ছে।
হুম, আপু এটা আছে নয় আনা তিন রত্তি আছে এটাতে। এটা খুব একটা ইউনিক গুণ, তিন রত্তি আছে এটাতে,
এটা হচ্ছে নয় আনা তিন রতি আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে নয় আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন, নয় আনা তিন রতি দেখেন।
তিন রত্তি আছে। চাঁদবালি আছে ছয় আনা দুই রত্তি,
এটা চাঁদবালি আমাদের ছয় আনা দুই রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর, ছয় আনা দুই রতি পাঁচ পয়েন্ট।
না দুই রত্তি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট। এটা হচ্ছে যে চার আনা তিন রত্তি আছে এটা চাঁদবালি ছোটটা।
পরে আমরা যেটা দেখতে পারছি চাঁদবালির ছোটটা, এটা হচ্ছে
হ্যাঁ, ছয় আনা, এটা হচ্ছে যে চার আনা দুই রত্তি, দুই রত্তি।
চার আনা দুই রতি। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন।
এটা আবার টোয়েন্টি টু ক্যারেট চাঁদবালি।
ওকে, টোয়েন্টি টু ক্যারেটের আর একটা চাঁদবালি হচ্ছে দেখবো, দেখেন
এটা হচ্ছে যে আপনার ছয় আনি আছে।
ছয় আনি আছে না, এটা খুব সুন্দর।
হুম,
এটা হচ্ছে ছয় আনা, অনেক সুন্দর কালেকশন দেখেন, ছয় আনায় পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে যে পাঁচ আনা চার রত্তি আছে, টোয়েন্টি ওয়ান
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ আনা চার রতি আছে।
চার রত্তি। হুম,
ওয়াও, খুব সুন্দর, এটা পাঁচ আনা চার রতি আছে, খুবই সুন্দর কালেকশন দেখেন, পাঁচ আনা চার রতি।
চার রত্তি। এটা হচ্ছে দশ আনা।
এটা হচ্ছে দশ আনা, অনেক সুন্দর।
হুম,
এটা হচ্ছে দশ আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে যে ছয় আনা তিন রত্তি আছে,
এটা হচ্ছে ছয় আনা তিন রতি আছে।
তিন রত্তি।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে যে চার আনি আছে আপু। লাইট ওয়েটের যেহেতু এখন গোল্ডের দামটা বেশি, হ্যাঁ অনেকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েটের আমরা সব দেখাচ্ছি। ওকে, স্পট পারচেজ করলে কিন্তু সবচেয়ে ভালো হয়, কোনো হ্যাসেল হয় না।
এটা হচ্ছে সাত আনা।
আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আপনার নবরূপা জুয়েলার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার শপ নাম্বার একশো তেষট্টি, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকা। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান।